একটা রাষ্ট্রীয় সরকার গঠন হোক, এটাই ভালো।
পিআর কি আমরা তো ওইটাই জানি না।
পি আর পদ্ধতি তো নতুন, এটা নিয়ে এখন আমার রিসার্চ করা হয় নাই।
সবাই শান্তি সুশৃঙ্খলভাবে ভোট দিক এবং পিআর নির্বাচন দিক।
পিআর পদ্ধতি হইলে ভালো হবে আমাদের জন্য।
পিআর নির্বাচন নিয়ে কথা হচ্ছে। একদিকে জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দল পিআর নির্বাচন চাইছে, অন্যদিকে বিএনপি সহ বেশ কিছু দল পিআর নির্বাচনের বিপক্ষে। তবে যাদেরকে নিয়ে পিআর নির্বাচন করা হবে সে সকল সাধারণ জনগণ পিআর সম্পর্কে কতটুকু জানে, তারা কি আদৌ পিআর চাইছে, জানবো সাধারণ মানুষের কাছে। নির্বাচন পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, আপনারা পিআর সম্পর্কে কতটুকু জানেন?
পিআর পদ্ধতি তো নতুন, এটা নিয়ে এখন আমার রিসার্চ করা হয় নাই। কেউ যদি ভালো করে আমাকে বোঝায় আমি অবশ্যই বুঝবো।
তাহলে এই যে পিআর নির্বাচন নিয়ে কথা হচ্ছে, সাধারণ মানুষ যে সম্পর্কে জানে না সে পদ্ধতিটা কতটুকু কার্যকর হতে পারে বলে মনে হয়?
এখন সাধারণ মানুষ যদি না জানে, সাধারণ মানুষকে এটা বুঝাইতে হবে ওই ব্যাপারটা, তারপরে তো আমরা বুঝবো।
জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দল পিআর নির্বাচন পদ্ধতি চাইছে, অন্যদিকে বিএনপি পিআর চাচ্ছে না। আপনারা সাধারণ জনগণ পিআর নির্বাচন নিয়ে কতটুকু জানেন?
পিআর জিনিসটা কি আগে বুঝতে হবে তো, নাহলে ক্ষমতা যাওয়ার জন্যই তো সবাই মনে করেন কাটাকাটি মারামারি এসে করে, তো সবার থেকে একটু একটু করে একটা রাষ্ট্রীয় সরকার গঠন হোক, এটাই ভালো, হিংসা থাকবে না কেউ ভিতরেই।
আমরা দেখছি যে একটা রাজনৈতিক দল যদি সরকার গঠন করে তখন তাদের একটা পূর্ণ শক্তি থাকে, কিন্তু সবগুলো রাজনৈতিক দল নিয়ে যদি সরকার গঠন করা হয় তখন একদলীয় পূর্ণ শক্তি থাকে না। এই পদ্ধতিটা ঠিক এরকম, আপনার কাছে কি মনে হয়?
এখন না, এটাও হইলে তো আপনার ভালো, আবার যদি সবাই মিলে এসে দেশটারে যদি খায় তাহলে তো খারাপ। যদি পিআর পদ্ধতিটা যদি সমষ্টিগত সব দলে থেকে, এই ক্ষমতা যাওয়ার জন্যই তো সবাই লাফালাফি করে, জনগণের ব্যবহার করে। পিআর পদ্ধতি যদি এরকম কিছু হয়, সবাই মিলাই মানে একটা সরকার গঠন করলো, গঠন করার পর দেশটা পরিচালনা করলো, মন্দ না।
আপনি পিআর সম্পর্কে কতটুকু জানেন?
আমি বলতে চাই যে পিআর নির্বাচন বাংলাদেশ তো অনেক দিন হলো, মানে অনেক যে নির্বাচন হয়েছে সবাই বলে না নির্বাচন নাকি সুস্থ হয় না, নির্বাচন এক পক্ষ হয়। আমরা চাই এরকম একটা নির্বাচন হোক, মানে সবাই শান্তি সুশৃঙ্খলভাবে ভোট দিক এবং ফেয়ার নির্বাচন দিক, সবাই যার যার ইচ্ছা মতো ভোট দিয়ে মানে বাংলাদেশের নতুন একটা সরকার নিয়ে আসুক, যে সরকার আমাদের বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ দেবে, যেখানে বাংলাদেশ শুধু শান্তি শৃঙ্খলা, কোনো প্রকার অন্যায় চাঁদাবাজ দুর্নীতি থাকবে না।
এই যে পিআর নির্বাচন পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, জামাত সহ বেশ কিছু দল পিআর এর পক্ষে, বিএনপি সহ আরো কিছু রাজনৈতিক দল পিআর এর বিপক্ষে। আপনারা পিআর সম্পর্কে কতটুকু জানেন?
আমি তো এই বিষয়ে জানি না। আমি জামাতকে জামাতকে ভোট দেই তো জামাতকেই পছন্দ করি।
তাহলে জামাত পিআর পদ্ধতি চাচ্ছে, আপনিও কি তাদের সাথে সহমত জানিয়ে পিআর চাচ্ছেন?
আমি তো যোগ দিবই।
পিআর নির্বাচন পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, জামাত সহ বেশ কিছু দল পিআর এর পক্ষে, বিএনপি পিআর এর বিপক্ষে। আপনারা পিআর সম্পর্কে কতটুকু জানেন? জানলে পিআর চাচ্ছেন কিনা?
না ভাই, এটার ব্যাপারে আসলে আমি কিছু বলতে পারবো না। কারণ
পিআর সম্পর্কে জানেন না?
না, এই সম্পর্কে আমি অতটা জানি না।
পিআর সম্পর্কে আপনারা কতটুকু জানেন?
পিআর কি আমরা তো ওইটাই জানি না।
আপনি কতটুকু জানেন পিআর সম্পর্কে?
না, আমি শুধু জামাতের মুখে এই কথাটা শুনছি যে পিআর পিআর, আর কারো।
মুখে শুনি নাই।
নির্বাচন নিয়ে কথা হচ্ছে, পিআর সম্পর্কে আপনি কতটুকু জানেন?
বিয়ার পদ্ধতি হইলে ভালো হবে আমাদের জন্য।
কেন?
আমাদের যুব সমাজ সবসময় স্মার্ট। বিয়ের পদ্ধতি হলে সবচেয়ে ভালো হবে এই ক্ষেত্রে, যেন আমরা সঠিক ভোট কার দিচ্ছি, কী করতে সেটা আমরা তথ্য পাই যাবো সবসময়ের জন্য।
জামাত সহ বেশ কিছু দল পিআরের পক্ষে, বিএনপি সহ কিছু দল আবার পিআরের বিপক্ষে, তাহলে এই কনফ্লিক্টটা কেন?
আমার মতো আমি সব মতামত ভুলে আমি বিয়ের পক্ষে হইলে সবচেয়ে ভালো হয়।
দর্শক, পিআর নির্বাচন নিয়ে জানছিলাম সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ কতটুকু জানে পিআর নির্বাচন পদ্ধতি নিয়ে এবং জানলো তারা পিআর নির্বাচন পদ্ধতি চাইছে কিনা। আপনাদের সঙ্গে ছিলাম আমি জুয়েল আজম। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়, জানবো সাধারণ মানুষের কাছে পিআর নির্বাচন পদ্ধতি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।